অভিনেত্রী অনামিকা চক্রবর্তী বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী। মূলত দীর্ঘদিন হয়ে গেল অভিনেত্রীকে ছোট পর্দায় সেভাবে দর্শক দেখতে পাচ্ছেন না। মূলত তার অনুরাগীরা চাইছেন চাইছিলেন যে তাদের প্রিয় অভিনেত্রী আবারও ছোট পর্দায় ফিরুন। মূলত শেষবার তাকে দেখা গিয়েছিল জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকে। তারপর অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। এই মুহূর্তে যেটা খবর, আবারও ছোট পর্দায় ফিরছেন মূলত জি বাংলার হাত ধরেই। জি বাংলার phulki তে ফিরছেন অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। সম্প্রতি এই নিয়ে অনামিকা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, মূলত phulki তে একটি ক্যামিও চরিত্রে তিনি ফিরছেন। অনেক দিন ফিরে আবার অভিনয় সেটে তিনি পা রাখতে পেরে বেশ উৎসাহিত। তার কথায়, দীর্ঘ বিরতির পর নতুন চরিত্রের কাজে সুযোগ পাওয়া আনন্দের, বিশেষ করে যখন সবসময় সমানভাবে কাজ আসে না, তখন এমন সুযোগ অভিনেতার মনোবলকে আরও চাঙ্গা করে তোলে। মূলত এখানে আকাশ নীলের ধারা ধারাবাহিকে হিয়ার চরিত্রে নায়িকার চরিত্রে দেখা দেখা গিয়েছিল শেষবার। তারপর সেরকম কোনো বড় চরিত্রে অভিনয় অভিনেত্রীকে দেখা যায়নি। মাঝে মিঠিঝোরা ধারাবাহিকে একটি চরিত্রে দেখা গেল, সেটি হিয়ার মতো ওরকম বড় প্রেক্ষাপটে চরিত্র ছিল না বা নায়িকা চরিত্র ছিল না। তবে এবার এই phulki তে কী কী ধরনের চরিত্র করছেন অভিনেত্রী অনামিকা, এই বিষয়ে অনামিকা জানিয়েছেন, এটি একটি ক্যামিও চরিত্র, একটি গুপ্তচরের ভূমিকায় দেখা যাবে। মূলত সম্পূর্ণ এই যে এর আগে এই এরকম চরিত্র অভিনেত্রী কাজ করেননি, সম্পূর্ণ অন্যরকম অন্যরকম ভূমিকায় তাকে দেখা যাবে। মূলত যা তার যা তার চরিত্রের কেরিয়ারের অভিনয় কেরিয়ারের নতুন একটা সংযোজন আনবে বলেই মনে করছেন অনামিকা।